জেনারেলি সাধারণত কত প্রকারের হয় আমি আপনাকে বলি। যেরকম ধরুন ভূত, প্রেত, জিন, জিন্নাত, খবিস, কাচ্চে কালবে, মাসানি প্রেত, ডাইনি, ডাকিনী, পিশাচ, পিশাচিনী, ব্রহ্মদৈত্য, ব্রহ্মরাক্ষস এবং এক্সেট্রা এক্সেট্রা আরো অনেক প্রকারের কিন্তু লাইক চুড়াল এই ধরনের হয়। তো আমি আপনাদেরকে বলতে থাকবো বেতাল, আমি পরপর অনেক বলতে থাকবো। তো এগুলো হচ্ছে ডিফারেন্ট ক্যাটাগরি। এবার এগুলো কিভাবে হয় সেটা আমি আপনাকে বোঝাই। সেটা হচ্ছে আপনার কর্মের প্রভাবে। আপনি জীবিতকালীন অবস্থায় যেরূপ কর্ম করবেন তার ফলে আপনি কিন্তু এরকম ফরমেশন পাবেন, অর্থাৎ আপনি প্রেত লোকে চলে আসবেন। প্রেত লোক ইন the sense একটা ডাইমেনশন, একটা স্তর যেখানে আপনি চলে আসবেন আপনার কর্মের ফলে। It's depending on your karma. তো এই যে কর্ম, এই কর্মটা কি জেনারেলি কারা ভূত প্রেত এই ধরনের ক্যাটাগরিতে চলে আসে? জীবিতকালীন অবস্থায় যারা ভুল সিদ্ধান্ত নেয় বা কিছু ভুল তাদের সাথে হয়ে যায়। যেমন ধরুন আপনার আয়ু 100 বছর, তো আপনি জেনারেলি 100 বছর বাঁচতে পারেন। তো আপনি যদি 30 বছর বয়সে সুইসাইড করেন, আত্মহত্যা করেন, তো বাকি 70 বছর বয়স আপনাকে প্রেত হয়ে ঘুরে বেড়াতে হবে এবং সেম মৃত্যু যন্ত্রণা আপনাকে ভোগ করতে হবে। এবার আপনি যখন ঘুরে বেড়াচ্ছেন তখন যদি কোনো তান্ত্রিক আপনাকে ধরে নেয়, তখন সে তান্ত্রিক আবার আপনাকে পীড়া দেবে এবং বিভিন্ন মানুষের কে খারাপ করানোর জন্য আপনাকে পাঠানো হবে। তো আপনি আরো ফেসে যাবেন। এইভাবে এই তান্ত্রিক, ওই তান্ত্রিক, সেই তান্ত্রিকের কাছে আপনি ঘুরে বেড়াবেন। যেমন কোনো তান্ত্রিক যদি একবার আপনাকে ধরে, তখন সে কারোর উপর চালান করবে আপনাকে। যে তান্ত্রিক তাকে ঠিক করবে সে তান্ত্রিক কিন্তু আপনাকে আবার মুক্তি দেবে না, কারণ আপনাকে মুক্তি দেওয়ার বিদ্যা হয়তো তার জানাই নেই, তাই সে আপনাকে মুক্তি দেবে না। তখন সে কি করবে, আপনাকে ধরে তার কাছে রেখে দেবে, অর্থাৎ সে মুক্তি পাচ্ছে কিন্তু আপনার মুক্তি ঘটছে না, অর্থাৎ প্রেতের মুক্তি ঘটছে না। তো আত্মহত্যা করলে ভূত প্রেত হয়, অপঘাতে অ্যাক্সিডেন্টাল ডেথে মারা গেলে ভূত প্রেতের হয়, ভূত প্রেত হয়, ভূত প্রেতের দ্বারা মৃত্যু হলে ভূত প্রেত হয় এবং অন্যান্য অনেক কারণে, যেরকম ধরুন অ্যাক্সিডেন্টাল ডেথ তো আমি বললাম, যেরকম মার্ডার করে দেওয়া, কাউকে মেরে ফেলা, সেক্ষেত্রেও কিন্তু ভূত প্রেত হয়। তবে হ্যাঁ, আপনি যদি সৎ মানুষ হন, আপনার যদি সৎ কর্ম থাকে, তাহলে অবশ্যই আপনি কিন্তু তাড়াতাড়ি উদ্ধারও পেয়ে যান, কারণ সেই রাস্তাও কিন্তু তৈরি হয়। এবার ভূত প্রেত, জিন জিন্নাত, ব্রহ্মদৈত্য, ব্রহ্মরাক্ষস, কাচ্চে কালবে মাসানের মধ্যে ফারাক কি?
ভূত প্রেত হচ্ছে নর্মাল যে কোনো মানুষ মারা গিয়ে, নর্মাল কাস্টের যে কোনো মানুষ মারা গিয়ে যে যে ফরমেশনে রূপান্তরিত হয়, কনভার্ট হয়, সেটাকে বলা হয় ভূত প্রেত, নর্মাল ভূত প্রেত। এবার হচ্ছে আসি জিন জিন্নাতে। জিন জিন্নাত কারা হয়? জিন হচ্ছে মুসলিম যে কোনো আত্মা মৃত্যুর পর যদি তা প্রেত রূপে গণ্য হয় তো তাকে জিন বলা যেতে পারে, এবং মহিলা যে প্রেত হয়, মুসলিম মহিলা প্রেত, তাকে জিন্নি বলা যেতে পারে। অর্থাৎ জিন এবং জিন্নি। জিন্নাত হচ্ছে তারা হয় যারা অনেক জিন জিন্নিকে একসাথে নিয়ে যারা চলে, অর্থাৎ 100, 200, 300, 1000, এমনকি লাখ খানেক জিন জিন্নিকে নিয়ে যে চলছে, যে জিন চলছে, তার নামই হচ্ছে জিন্নাত। খাবিজ কে হয়? খাবিজ জেনারেলি যে আল্লাহর বিরুদ্ধে কার্য করে, যে জাহান্নাম অর্থাৎ নরকের হয়ে কাজ করে, অর্থাৎ অপদেবতা যা এগেনস্ট থাকে, আল্লাহর এগেনস্টে কার্য করে, সে হচ্ছে most powerful Muslim, most powerful negative energy, সেটাকে বলা হয় খাবিজ। এছাড়াও অন্যান্য আরো অনেক আছে, কিন্তু আপনাদের যাতে একটা ধারণা তৈরি হয় তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এবার ব্রহ্মদৈত্য বা ব্রহ্ম রাক্ষস কাকে বলে? ব্রহ্মদৈত্য হচ্ছে যে কোনো ব্রাহ্মণ পরিবারের কোনো ছেলে যদি অপঘাতে মারা যায় বা আত্মহত্যা করে মারা যায় এবং তার ডেথটা যদি ন্যাচারাল না হয়, স্বাভাবিক না হয়, তখন সে ব্রহ্মদৈত্য বা ব্রহ্ম রাক্ষসে রূপান্তরিত হয়। এর ফলে কি হয়, সে খুব পাওয়ারফুল একটা প্রেতে পরিণত হয়, যেটাকে বলা হয় ব্রহ্মদৈত্য, ব্রহ্ম রাক্ষস। এমন কিছু কিছু জিন, জিন্নাত, জিন্নি, ব্রহ্মদৈত্য, ব্রহ্ম রাক্ষস আছে যে এত পাওয়ারফুল হয় যে ঠাকুর ঘরে পর্যন্ত এন্ট্রি নিয়ে নিতে পারে, ঢুকে যেতে পারে, তার সেই এনার্জি থাকে। এই এনার্জিটা কিন্তু ভগবানের থেকেই পাওয়া, কিন্তু মৃত্যুর পরে সে এমন একটা স্টেট অফ ফরমেশনে চলে যায় যেই পাওয়ারটা তার মধ্যে থাকে এবং সে খারাপ কার্য করে। যেরকম ধরুন আপনার কাছে একটা বন্দুক আছে, সেই বন্দুকটা আপনি ভালো কাজেও লাগাতে পারেন, খারাপ কাজেও লাগাতে পারেন। বন্দুকটা কোথা থেকে পেয়েছেন আপনি? বন্দুকটা আপনি ঠিক জায়গা থেকেই পেয়েছেন, কিন্তু বন্দুকটা যখন আপনি খারাপ কাজে লাগাচ্ছেন তখন সেটা খারাপ, আবার যখন ভালো কাজে লাগাচ্ছেন তখন সেটা ভালো। এই জিনিসটা বোঝার ব্যাপার আছে। এবার আসি ডাকিনী, ডাইনি এবং কাচ্চে কালেবে কাকে বলে। জেনারেলি যেই সমস্ত শিশু সন্তানরা, বাচ্চা সন্তানরা মায়ের গর্ভে পেটেই মারা যায় তাকে বলা হয় কাচ্চে কালবে। এরা ঈশ্বরের শক্তি নিয়ে থাকে এবং যারা যখন মারা যায়, অনেক সময় দেখা যায় ইচ্ছাকৃত বাচ্চা সন্তানাদি নষ্ট করে দেওয়া হচ্ছে পেটেই, তখন তারা কাচ্চে কালবে হয়ে যায় এবং এরা কিন্তু তাদের মা বাবা এবং সেই পরিবারের উপর চাপে এবং সেই পরিবারকে নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয়। এই কাচ্চে কালবেকে সহজে সরানো যায় না, খুব খুব উচ্চকোটির যোগী না হলে এই কাচ্চে কালবেকে কখনোই সে সরাতে পারে না, কারণ সেটা ঈশ্বরের ডিরেক্ট কানেকশন থাকে, আল্লাহ গডের ডিরেক্ট কানেকশন থাকে তার উপর। এবার আসি ডাইনি বা ডাকিনী কাকে বলে। ডাইনি ডাকিনী হচ্ছে যখন পেটে সন্তান নিয়ে কোনো নারী, কোনো মহিলা যখন সুইসাইড করে, আত্মহত্যা করে, অর্থাৎ পেটে কিন্তু সন্তান রয়েছে, সেও জীবিত, তার মাও জীবিত, কিন্তু সে সুইসাইড করে মারা যাচ্ছে, সেক্ষেত্রে সে ডাইনি বা ডাকিনী হয়ে যায়। তো এই ব্যাপারগুলো আপনাদের কনসেপশন ক্লিয়ার করার দরকার। পিশাচ পিশাচিনী হচ্ছে একটা ক্যাটাগরি আছে যারা সম্পূর্ণ ঈশ্বরের বিরুদ্ধে কার্য করে, ঈশ্বরের কোনো সিদ্ধান্তকেই তারা গুরুত্ব দেয় না, মানে না, তার এগেনস্টে কার্য করে। পিশাচ পিশাচিনীরও দেবতা আছে যাকে বলা হয় কর্ণ পিশাচিনী, যারা পিশাচ পিশাচিনীর জন্য কার্য করে। কর্ণ পিশাচিনী অনেক সাধনা আছে যারা ব্ল্যাক ম্যাজিককে কার্য করে, ব্ল্যাক ম্যাজিক করে, তারা কিন্তু এই কর্ণ পিশাচিনী দেবীকে ব্যবহার করে, ইউটিলাইজ করে খারাপ কার্যের জন্য। কর্ণ পিশাচিনী কখনোই ভবিষ্যৎ বলতে পারে না, কেবলমাত্র অতীত বলতে পারে। অতীত বলার ক্ষমতা কর্ণ পিশাচিনীর মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এগুলো আপনাদের জানার জন্য, যারা আপনারা জানেন না, বোঝেন না, এই বিদ্যাকে জানেন না, তার জন্য আমি এই সমস্ত জিনিস নিয়ে ডিসকাস করছি, যাতে আপনার ভিশনটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যায়, অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। তো এগুলোকে কখনোই হালকাভাবে নেবেন না। এটা একটা বিশাল বড় বিজ্ঞান, যেটাকে প্যারানর্মাল সায়েন্স বলা হয়, যেটাকে স্পিরিচুয়াল সায়েন্স বলা হয়।